রাফি নামের এক যুবক একদিন জরুরি কিছু জিনিস কিনতে একটি মুদি দোকানে এসেছে। দোকানদার ইকবাল চাচা ব্যস্তভাবে বিল কাটছেন। রাফি তার জিনিসপত্র কিনে টাকা দিয়ে দ্রুত চলে যায়। কিছুক্ষণ পর রাফি হঠাৎ থমকে দাঁড়ায়। ওয়ালেট দেখে বুঝতে পারে 500 টাকার নোট বেশি পেয়ে গেছে। রাফি তখন দ্বিধায় পড়ে, ভাবে, আরে দোকানদার টের পাবেন না, এত বড় দোকান। কিন্তু এটা কি ঠিক হবে? ভাবার পর সে ফিরে যায় দোকানে। ইকবাল চাচা অবাক হয়ে বলেন, আবার কি চাই বাবা? তখন রাফি নোটটা ফেরত দিয়ে বলে, চাচা, ভুলবশত আপনি বেশি টাকা দিয়ে ফেলছিলেন। ইকবাল চাচা তার সততায় মুগ্ধ হলেন। পাশে দাঁড়ানো একজন ক্রেতা, যিনি একটি প্রতিষ্ঠানের মালিক, সব খেয়াল করলেন এবং পরবর্তীতে রাফিকে চাকরির অফার দেন। আসলে সততা কখনোই বিফলে যায় না।